আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই জিকিরটি যদি প্রতিদিন আপনি 100 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের এবং যৌবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এমনকি জেনার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এই দোয়াটি সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি এই দোয়া সম্পর্কে জানতে পারবেন। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউর যৌবনের পাহাড় পরিমাণও যদি গুনাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তা মাফ করে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাহাড়ের কোনো ভ্যালু নেই। এবং যদি সাগরের ফেনা রাশি পরিমাণও যদি গুনাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাও মাফ করে দিবেন। এবং বালুর কণার সংখ্যার চেয়েও যদি অধিক বেশি গুনাহ করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন তাও মাফ করে দিবেন। এবং যদি জেনা পর্যন্ত করে থাকে, সেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করা শিখিয়েছেন পবিত্র কোরআনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে তোমরা ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব, সমস্ত ধরনের গুনাহ ক্ষমা করে দিব। এবং এরপরে তোমরা পরিপূর্ণ তওবা করো। সুম্মা তুবু ইলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, সুম্মা তুবু ইলাইহি, আমার কাছে ক্ষমা চাও, এরপরে তোমরা তওবা করো, তাহলে আমি জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরকে দেখবে, সে যদি অনুতপ্ত হয়ে থাকে, তার অন্তর যদি সংশোধন হয়ে থাকে, তার ব্রেন যদি সংশোধন হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণভাবে ক্ষমা করে দেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বান্দার অন্তর, সে অনুতপ্ত হয়ে আমার দিকে ফিরে আসতেছে, তাহলে আমি তাকে মাফ করে আমার রহমতের কোলে টেনে নিই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুদরতিভাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুদরতি নূর দ্বারা তাকে আলোকিত করে দেন, তার জীবনকে সুখময় করে দেন এবং তার জীবনের মধ্যে বরকত দিয়ে দেন। তাহলে যে দোয়াটির কথা বলছিলাম সেই দোয়াটি হলো এই যে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা প্রতিদিন যদি আপনি 100 বার পাঠ করেন, এই জিকির বা দোয়াটি প্রতিদিন 100 বার আপনি পাঠ করবেন। আপনি 5 ওয়াক্ত নামাজের পরেও পাঠ করতে পারেন বা এক বৈঠকেও বসে আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দ্বিতীয় নম্বর দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকুই আপনি পাঠ করবেন, মাত্র 100 বার আপনি পাঠ করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ সহ, যৌবনের সমস্ত গুনাহ সহ, জিনার সমস্ত গুনাহ সহ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে আপনাকে পাক পবিত্র করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হিসেবে গণনা করে নেবেন। এই জন্য বেশি বেশি এই আমলটি, এই জিকিরটি আপনি বেশি বেশি করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে প্রিয় বান্দা করে নেবেন। এবং আপনার যত পেরেশানি আছে, রিজিকের পেরেশানি আছে, আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। এই জন্য এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।